ফরিদপুর সদরে নিখোঁজের চার দিন পর হালিম শেখ নামের এক রিকশা চালকের লাশ উদ্ধার করেছে সদর থানা পুলিশ।
আমরা জানতে পারলাম যে একত্রিশ তারিখে দিবাগত রাতে তারা এই যে এখানে যে ভাড়া থাকে রনি আর ভিকটিম হালিম, তারা একসাথে ওয়াজ শুনেছে। শুনে আমরা লোকমুখে যেটা শুনলাম যে একই সাথে তারা রিকশায় ওখান থেকে চলে আসছে। এসে পরের দিন থেকে তাকে আর পাওয়া যাচ্ছে না। খোড়াবাড়ি কেন, এখানে লাশ থাকতে পারে, আমাদের খবর দেয়, আমাদের লোকজন এসছে, এসে আলগামাটি খুঁড়ে দেখা গেল ওখানে লাশ, লাশটি হালিমের বলে জানা গেল।
হালিম শেখ শহরের আলিমপুর গোরস্থান এলাকার মৃত আব্দুর রব শেখের ছেলে। দুই বোন ও এক ভাইয়ের মধ্যে হালিম ছিল মেজ। শনিবার চার জানুয়ারি দুপুরে শহরের চুনাঘাটা মডেল টাউন এলাকার নিহত হালিমের বন্ধুর ভাড়া বাসা থেকে বস্তাবন্দি অবস্থায় লাশটি উদ্ধার করা হয়। এই ঘটনায় হালিমের বন্ধু রনি মোল্লার স্ত্রীকে জিজ্ঞাসাবাদের জন্য তাকে আটক করেছে পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছেন পুলিশ সুপার আব্দুল জলিল, অতিরিক্ত police super crime and ops Solen Chakma, Kotwali থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসাউজ্জামান সহ পুলিশের বিভিন্ন শাখার কর্মকর্তাগণ। নিহতের স্বজনদের সাথে কথা বলে জানা যায়, একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে আনুমানিক রাত আটটার দিকে বাড়ি থেকে বের হয়ে নিখোঁজ হয় হালিম। নিখোঁজের আগে ওই দিন রনি মোল্লার সাথে হালিমকে ঘুরতে দেখেছিল স্থানীয়রা। শুক্রবার কোতোয়ালি থানায় হালিম নিখোঁজের বিষয়ে সাধারণ ডায়েরি করে পরিবারের সদস্যরা। আজ শনিবার সকালে হালিমের পরিবারের লোকজন শহরের চুনাঘাটা মডেল টাউনের মোহাম্মদ মখলিজুর রহমানের বাড়ির ভাড়াটিয়া রনির বাসায় গিয়ে ভেতর থেকে দরজা আটকানো দেখতে পায়। এক পর্যায়ে দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে দুই চালা টিনের ঘরের ভেতরে হালিমের রিকশাটি দেখতে পায় নিহত হালিমের স্বজনরা। এছাড়া ঘরের পেছনে মাটি ও বালু দিয়ে কিছু ঢেকে রাখার দেখতে পেয়ে থানা পুলিশকে বিষয়টি অবগত করলে কোতোয়ালি থানা পুলিশ শনিবার দুপুর দুইটার দিকে মাটিতে পুঁতে রাখা প্লাস্টিকের বস্তা দিয়ে মোড়ানো অবস্থায় হালিমের মৃতদেহটি উদ্ধার করে। জানা যায়, রনি মোল্লা নরসিংদী জেলার রায়পুর এলাকার আব্দুল মতিনের ছেলে। মাত্র দেড় মাস আগে সে ফরিদপুর শহরে চুনাঘাটা এলাকার ভাড়া বাড়িতে ওঠে। স্থানীয়দের সন্দেহের বিষয়টি বুঝতে পেরে সকালেই রনি তার স্ত্রীকে রেখে বাসা থেকে পালিয়ে যায়। একটি রিকশা চুরির লোভে হালিম শেখকে তার বন্ধু হত্যা করে ঘরের পেছনে মাটির নিচে পুঁতে রাখে। ফরিদপুরের পুলিশ সুপার আব্দুল জলিল জানান, গত একত্রিশ ডিসেম্বর একসাথে ওয়াজ শুনে রিকশাচালক হালিম তার বন্ধু রনির সাথে চুনাঘাটার বাসায় যায়। এরপর থেকে তার সন্ধান না পেয়ে শুক্রবার কোতোয়ালি থানায় একটি সাধারণ ডায়েরি করে তার পরিবারের সদস্যরা। এরপর হালিমের স্বজনদের সন্দেহের ভিত্তিতে অভিযান চালিয়ে হালিমের লাশ উদ্ধার করা হয়।
হালিমের চাস্তো ভাই।
আমরা হইলো গত মঙ্গলবার দিন রাত্রে আমাদের এলাকায় একটা ওয়াজের ই ছিল আমাদের মসজিদে। তাই ওয়াজ শেষে তবারক বিতরণে সবাই আমরা একসাথে ছিল। তবারক বিতরণ শেষে ও হালিম এবং রনি দুজন একসাথে আসছে, ওর সহযোগীরা দেখছে যারা তবারক বিতরণ করছে। তাই সেই প্রেক্ষিতে আমরা হলো গতকালকে হলো এই বাসা আসা হয়েছে, আমি আসি নাই, আমার আর অন্য ভাইরা আসছে। আসার পরে ওরা জিজ্ঞাসাবাদ করা হয়েছে, ওর এই জিজ্ঞাসার ভিতরে কিছু সন্দেহ মনে হয়েছে ওকে, ঠিক আছে, সন্দেহ মনে হয়েছে। পরবর্তীতে আমি স্যারকে জানাই এরকম এরকম, তাই বলে যে গতকালকে রাত্রে বলে যে ওর নাম্বারটা একটু ব্যবস্থা করে দেন। আজকে সকালে ওর বাসায় আসছি, ও বাসায় ছিল না, ওর ওয়াইফের সাথে কথা হয়েছে। ওর ওয়াইফ পরে না পেয়ে, নাম্বার না পেয়ে ও মেডিকেলের ঠিকানা দিছে একটা, পরে ওইখানে গিয়ে দেখে ও নাই, ও নাই, ওর বিভিন্ন ওর নামে বিভিন্ন রকম অকারেন্সের খবর পাই আমরা ওইখান থেকে। পরবর্তীতে আমরা এলাকায় ফিরে যাই, এলাকায় ফিরে যাওয়ার পর আবার আসা হয় ওই নাম্বারের জন্য। স্যার বলছে নাম্বারটা নিতে, আবার আসা হয়, আইসে দেখি ওর গেট বন্ধ।
প্রসঙ্গত, একদিন আগেই একই এলাকা থেকে হুসাইন নামের তেরো বছরের এক রিকশা চালকের লাশ উদ্ধার করে পুলিশ। এছাড়া আমিনুর রহমান নামে আরও এক রিকশা চালক গত বৃহস্পতিবার থেকে নিখোঁজ রয়েছে বলে জানা গেছে। The news Bangladesh, national desk.